সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহের আলম। সুপ্রিয় দর্শক, ভালো নেই হবিগঞ্জ চুনারুঘাট চার আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন। সুপ্রিয় দর্শক, আমরা ক্যাপশন যেমনটি দিয়েছিলাম যে ভালো নেই ব্যারিস্টার সুমন, পারছেন না ফেসবুক চালাতে, নামাজ পড়ে কাটছে সময়, এমন একটি তথ্য আমরা পেয়েছি। সেই তথ্যটি জানিয়ে দেওয়ার জন্যই কিন্তু লাইভে যুক্ত হয়েছে। হবিগঞ্জ চার আসন চুনারুঘাট মাধবপুর আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন সোশ্যাল সোশ্যাল মাধ্যমে পরিচিত মুখ ছিলেন। নিজ এলাকার উন্নয়ন, নানা অসংগীত কিংবা খেলাধুলার খবর সবকিছুতেই তিনি জানতেন, সোশ্যাল জানাতেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। বলা চলে তার সঙ্গে ছিল মোবাইল, কিন্তু কারাগারে থাকার কারণে ব্যারিস্টার সুমনের কাছে নেই মোবাইল। তাই পাঁচ ওয়াক্ত নামাজ ও পত্রিকা পড়েই কারাগারে সময় কাটছে ব্যারিস্টার সাইদুল হক সুমনের। স্কুলে ভর্তি স্কুলে ভর্তিতে লটারি পদ্ধতিতে নিয়ে বিতর্ক, যা বলছেন সংশ্লিষ্টরা এবং বিষয়টি জানিয়েছেন দীর্ঘদিনের সহকর লটারি সংশ্লিষ্টদের লটারি পদ্ধতি নিয়ে বিতর্ক, যা বলছেন সংশ্লিষ্ট সংশ্লিষ্টরা বিষয়টি জানিয়েছেন তার দীর্ঘদিনের সহকর্মী chamber partner M Liton Ahmed. তিনি ব্যারিস্টার সুমনের সঙ্গে দেখা করে গণমাধ্যমে জানিয়েছেন যে পুরাই বদলে গেছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কারাগারে ঘুম থেকে উঠে ফজরের আজানের আগেই। আইনজীবী লিটন আহমেদ আরো বলেন, ব্যারিস্টার সুমনের জেল সঙ্গী হলেন সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব ও জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর সাবেক চেয়ারম্যান নজিবুর রহমান। এদের দুজনের সঙ্গে একই রুম শেয়ার করতে হয় ব্যারিস্টার সুমনকে। সঙ্গে রয়েছেন এক সাবেক পুলিশ কর্মকর্তাও। জেলে ডিভিশন পেয়েছেন আলোচিত এই ফেসবুক সেলিব্রিটি। তবে ব্যারিস্টার সুমন কষ্টে আছেন, তার সঙ্গে মোবাইল ফোন না থাকায় না থাকার কারণ আগে সার্বক্ষণিক মোবাইলে নিজের অ্যাকাউন্ট অ্যাকাউন্টে যেতেন, এখন সেটি একেবারেই বন্ধ। এছাড়া আমরা যদি জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে মায়ের বাড়িতে লুটপাট আগুন, বিএনপি নেতা বলেন ন্যাক্কারজনক ঘটনা, মায়ের বাড়িতে লুটপাট আগুন। এবং আমরা যদি আরেকটি তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করি, ব্যারিস্টার সুমনের আইনজীবী লিটন আহমেদ বলেন যে কারাগারে দুইটি জাতীয় পত্রিকা পান সুমন, যা যার এক খুঁটিনাটি পরে যে দিন পার করেন তিনি। তবে ব্যারিস্টার সুমন তার সহকর্মীকে বলেন, যেদিন আদালতে তোলা হয় সেদিন মন খারাপ থাকে, কারণ তার হাতে হাতকড়া পরানো থাকে থেকে শুরু করে কোর্টে কোর্টে নেওয়া, সেখানে অন্য সহকর্মীদের সাথে দেখে আবেগী হয়ে পড়েন তিনি। ব্যারিস্টার সুমন তার চেম্বার পার্টনারকে পার্টনারকে আরো বলেন, জেল জীবন কষ্টের, কারণ ঠিক সন্ধ্যা নামার আগেই মুখেই কারাসেলে ঢুকতে ঢুকে পড়তে হয়, খাবার খেয়ে নিতে হয়, এটা স্বাভাবিক জীবন মানা কষ্টের।
সারাদিন কি করেন ব্যারিস্টার সুমন, এমন প্রশ্নে তিনি বলেন, হাঁটাহাঁটি করেন, কখনো সকালে কখনো বিকেলে। তবে সেখানেও তাকে দেখলে অন্য কয়েদিরা সুমন ভাই সুমন ভাই বলে ডাক করেন। এতে কখনো কখনো বিশৃঙ্খলা তৈরি হয়, এ কারণে সেলের বাহিরে হাঁটতেও কিছু বেগ পেতে হয় তাকে। এবং গত পাঁচই আগস্টের পর কয়েকজন এমপি মন্ত্রী দেশ ছাড়ার খবর বেরিয়েছিল, তার মধ্যে ব্যারিস্টার সুমনের নামও ছিল। কিন্তু আওয়ামী লীগের সরকার পতনের প্রায় আড়াই মাস পর একুশ অক্টোবর গভীর রাতে ঢাকার মিরপুর এলাকা থেকে সুমনকে গ্রেফতার করার কথা জানায় পুলিশ। এরপর সেই মামলার রিমান্ড রিমান্ডে নেওয়া হয় তাকে। এখন পর্যন্ত তার বিরুদ্ধে ছয়টি মামলা মামলা দায়ের করা হয়েছে। আপনারা অনেকে যুক্ত হচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবং ব্যারিস্টার সাইদুল হক সুমনের যে বিষয়টি আমরা আসলে জানতে পেরেছি, রিমা আক্তার জানতে চাচ্ছেন আপনি যে কই গেছেন। আসলে আমরা কিছুদিন আগে একটি নিউজ করেছিলাম, সেই নিউজে বলেছিলাম যে তিনি ভারতে পালিয়ে গিয়েছেন এবং সিলেট সীমান্ত দিয়ে, এমন একটি তথ্য আমরা পেয়েছিলাম। আপনি উবায়দুল কাদের, মানে আওয়ামী লীগের সাবেক সাধারণ সদস্য, সাধারণ সম্পাদকের কথা আপনি জানতে চাচ্ছেন রিমা আক্তার, আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। পাশাপাশি এই মুহূর্তের যে আপডেট সেটি আসলে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক হারে ভাইরাল, প্রতিটি নিউজ চ্যানেলও ভাইরাল। সেই বিষয়টি হচ্ছে হবিগঞ্জ চুনারুঘাট মাধবপুর আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন সোশ্যাল মাধ্যমে পরিচিত মুখ ছিলেন। নিজ এলাকার উন্নয়ন, নানা ও সংস্কৃতি কিংবা খেলাধুলার খবর সবকিছুতে সবকিছুই তিনি জানাতেন সোশ্যাল মাধ্যমে। বলা চলে তার সঙ্গে মোবাইল, কিন্তু কারাগারে থাকার কারণে ব্যারিস্টার সুমনের কাছে নেই মোবাইল। তাই পাঁচ ওয়াক্ত নামাজ ও পত্রিকা পড়েই কারাগারের সময় পার করছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। এবং বিষয়টি জানিয়েছেন তার দীর্ঘদিনের সহকর্মী chamber partner M Liton Ahmed. তিনি ব্যারিস্টার সুমনের সঙ্গে দেখা করে গণমাধ্যমকে জানিয়েছেন, পুরাই বদলে গেছেন ব্যারিস্টার সুমন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কারাগারে ঘুম থেকে উঠে ফজরের আজানের আগেই। আইনজীবী লিটন আহমেদ আরো বলেন, ব্যারিস্টার সুমনের জেল সঙ্গী সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব ও জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর সাবেক চেয়ারম্যান নজিবুর রহমান, এদের দুজনের সঙ্গে একই রুমে শেয়ার করতে হয় ব্যারিস্টার সুমনকে। সঙ্গে রয়েছে এক সাবেক পুলিশ কর্মকর্তাও। জেলে ডিভিশন পেয়েছেন আলোচিত এই ফেসবুক সেলিব্রিটি। তবে ব্যারিস্টার সুমন কষ্টে আছেন তার সঙ্গে মোবাইল ফোন না থাকার না থাকায়, কারণ আগে সার্বক্ষণিক মোবাইলে নিজের অ্যাকাউন্টে যেতেন, এখন সেটি একেবারেই বন্ধ। এছাড়া সুমনের সুমনের আইনজীবী লিটন আহমেদ বলেন যে কারাগারে দুইটি জাতীয় পত্রিকা পান সুমন, যার খুঁটিনাটি পরে দিন পার করেন তিনি। তবে ব্যারিস্টার সুমন তার সহকর্মীকে বলেন, যেদিন আদালতে তোলা হয় সেদিন মন খারাপ থাকে, কারণ তার হাতে হাতকড়া পরানো থেকে শুরু করে কোর্টে নেওয়া নেওয়া সেখানে সেখানে অন্য সহকর্মীদের দেখে আবেগী হয়ে পড়েন তিনি। ব্যারিস্টার সুমন তার চেম্বার পার্টনারকে বা আরো বলেন, জেল জীবন অনেক কষ্টের, কারণ ঠিক সন্ধ্যার মুখেই কারাগারের সেল ঢুকে ঢুকে পড়তে হয়, খাবার খেয়ে নিতে হয়, এটা স্বাভাবিক জীবনে মানা কষ্টের। সারাদিন কি করেন ব্যারিস্টার সুমন এমন প্রশ্নে তিনি তিনি বলেন, হাঁটাহাঁটি করেন, কখনো সকালে কখনো বিকেলে। তবে সেখানেও তাকে দেখলে অন্য কয়েদিরা সুমন ভাই সুমন ভাই বলে ডাক শুরু করেন, এতে অনেক কখনো কখনো বিশৃঙ্খলা তৈরি হয়। এ কারণে সেলের বাহিরে হাঁটতেও কিছু বেগ পেতে হয় তাকে। গত পাঁচ আগস্টের পরে যে কয়েকজন এমপি মন্ত্রী দেশ ছাড়ার খবর বেরিয়েছিল তার মধ্যে ব্যারিস্টার সুমনের নাম নামও ছিল, কিন্তু তিনি আওয়ামী লীগ সরকারের পতনের প্রায় আড়াই মাস পর একুশে অক্টোবর গভীর রাতে ঢাকার মিরপুর এলাকা থেকে সুমনকে গ্রেফতার করার কথা জানায় পুলিশ। এরপর সেই মামলায় রিমান্ডে নেওয়া হয় তাকে। এখন পর্যন্ত তার বিরুদ্ধে ছয়টি মামলা দায়ের করা হয়েছে। আমার অনেক সেন দাদা সহ অসংখ্য অডিয়েন্স যুক্ত হচ্ছেন। আপনারা প্রত্যেক আপনাদেরকে যদি জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে গত নির্বাচনে সিলেট হবিগঞ্জ চুনারুঘাট চার আসন থেকে বিপুল ভোটে ইতিহাস গড়ে সাবেক বিমান পর্যটক মন্ত্রীকে পরাজিত করে কিন্তু সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হয়েছিলেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। এবং ব্যারিস্টার সাইদুল হক সুমন যিনি সংসদ সদস্য হওয়ার প্রায় চার মাসের সাত মাসের মাথায় হয়তো মেবি ক্ষমতা থেকে তাদেরকে ক্ষমতার পতন হয় এবং একে একে আওয়ামী আওয়ামীপন্থী এবং আওয়ামী লীগের অসংখ্য এমপি মন্ত্রীরা দেশ ত্যাগ করেন এবং অনেক এমপি মন্ত্রীরা কারাগারে আটক হয়েছেন এবং ইতিমধ্যে অনেকে নতুন করেও গ্রেফতার হচ্ছেন। ব্যারিস্টার সুমনকে নিয়ে অনেকে বলেছিলেন যে তিনি দেশের বাহিরে পালিয়ে গিয়েছিলেন, তবে অবশেষে গত কিছুদিন আগে তিনিও গ্রেফতার হয়েছেন, অর্থাৎ গত একুশে অক্টোবর তিনি গ্রেফতার হয়েছেন এবং তিনি গ্রেফতারের আগে ওনার নিজস্ব ফেসবুক অ্যাকাউন্টে একটি ভিডিও বার্তা দেন এবং সেই ভিডিও বার্তায় তিনি জানান যে তিনি দেশের বাহিরে যাননি, তিনি আদালতে যাচ্ছেন ওনার জন্য দোয়া করার জন্য এবং তিনি পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন, এমন একটি ভিডিও বার্তা দিয়েই কিন্তু তিনি আত্মসমর্পণ করেন। তবে এখনো এবং কারাগারে তোলার পর ব্যারিস্টার সাইদুল হক সুমনের পাঁচ দিনের রিমান্ড আসলে মঞ্জুর করা হয় এবং আজকে দীর্ঘদিন পর সুমনের সেই তথ্যটি জানিয়েছেন ব্যারিস্টার সাইদুল হক সুমনের পার্টনার লিটন, এবং তার মাধ্যমেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমরা নিউজটি জানতে পেরেছি এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন কেমন মানুষ, আপনারা কিভাবে দেখেন ব্যারিস্টার সাইদুল হক সুমনকে সে বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া জানাবেন। ব্যারিস্টার সাইদুল হক সুমন নিজেকে নির্দোষ দাবি করেন এবং তিনি বলেন তিনি সবসময় অন্যায় এবং অত্যাচার চাঁদাবাজির বিরুদ্ধে তিনি কঠোর ছিলেন এবং তিনি সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিলেন, তিনি কখনো অন্যায়ের সাথে জড়িত ছিলেন না, এমনটাই ব্যারিস্টার সাইদুল হক সুমন দাবি করেন। তবে এই বিষয়ে আপনারা কিভাবে দেখছেন এই বিষয়টি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার মারুফ আহমেদ ভাই ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। নতুন কোনো ভিডিও আসছে না কেন? ধন্যবাদ। আমাদের কাছে নতুন কোনো আপডেট আসলে অবশ্যই জানিয়ে দিব। এবং অনেক সেন দাদা শুভরাত্রি, আপনাকেও ধন্যবাদ, শুভরাত্রি অবশ্যই। আর যে সকল অডিয়েন্স যুক্ত হচ্ছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। দেশে দেশের বাইরে সুদূর প্রবাস থেকে অসংখ্য ভাই যুক্ত আছেন। আপনাদের কাছে জানতে চাইবো ব্যারিস্টার সাইদুল হক সুমন আপনাদের কাছে কেমন মানুষ, এবং আপনারা প্রত্যেকে কমেন্টস করে জানাবেন আপনারা এই মুহূর্তে কে কোন জায়গা থেকে দেখছেন, আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, নেটে লাইটে সাউন্ডে সবকিছু ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। এবং প্রত্যেককে আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। এবং আমাদের প্রত্যেকে যারা যেখান থেকে যুক্ত আছেন একটি করে শেয়ার করে দিবেন। পাশাপাশি আমরা আপনাদেরকে সবসময় যেগুলো সত্য বস্তুনিষ্ঠ সংবাদগুলো তুলে ধরার চেষ্টা করি সেটির ধারাবাহিকতা এই মুহূর্তে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। চুনারুঘাট চার আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন সোশ্যাল মাধ্যমে পরিচিত মুখ ছিলেন। নিজ এলাকায় উন্নয়ন, নানা অসঙ্গতি কিংবা খেলাধুলার খবর সবকিছু তিনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানাতেন। এবং তিনি বলছেন তিনি নির্বাচনের পর উনার যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনাকে ফেসবুক এমপি বলে সম্বোধন করছেন এবং ওনাকে এভাবে ডাকতেন। এবং ব্যারিস্টার সাইদুল হক সুমন নানা সময় নানা বিষয়ে আলোচিত ছিলেন এবং তিনি যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল যে মামলা সেই সব বিষয়ে কিন্তু তিনি কাজ করেছেন। এবং তিনি সর্বশেষ সিলেট হবিগঞ্জ চুনারুঘাট চার আসনে বিপুল ভোটে নির্বাচিত নির্বাচন করে বিপুল ভোটে বিজয়ী হয়েছিলেন। আমরা আপনাদেরকে সেই তথ্যগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। পাশাপাশি প্রবাসী বাংলাদেশিদের পাঠানো রেমিটেন্স গত বছরের একই সময়ের তুলনায় অক্টোবর একুশ দশমিক একত্রিশ শতাংশ বেড়েছে। এ সময় রেমিটেন্স এসেছে দুই দশমিক উনচল্লিশ বিলিয়ন ডলার। তবে সেপ্টেম্বরের তুলনায় অক্টোবরের প্রবাহ কমেছে শূন্য দশমিক একচল্লিশ শতাংশ। জানা গেছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম চার মাসে সর্বাধিক রেমিটেন্স পাঠিয়েছেন ঢাকা বিভাগের প্রবাসীরা। এ তালিকায় সিলেট বিভাগের অবস্থান তৃতীয়। কেন্দ্রীয় ব্যাংক তথ্য অনুযায়ী চলতি অর্থ বছরের জুলাই থেকে অক্টোবর পর্যন্ত রেমিটেন্স এসেছে এসেছে আট দশমিক তিরানব্বই মিলিয়ন ডলার, যা গত অর্থ বছরের একই সময় ছিল দশ দশমিক ছয় দশমিক সাতাশি মিলিয়ন ডলার। চলতি বছর দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম চার মাসে দেশে এসেছে আটশো আটশো তিরানব্বই কোটি একাত্তর লাখ মার্কিন ডলার রেমিটেন্স। যদিও প্রথম দিকে রেমিটেন্স পরিমাণ কম ছিল। প্রথম চার মাস অর্থাৎ জুলাই অক্টোবর ঢাকাতে সর্বোচ্চ রেমিটেন্স এসেছে চারশো একত্রিশ কোটি এবং তিরিশ লাখ মার্কিন ডলার। দ্বিতীয় সর্বোচ্চ দুইশো উনপঞ্চাশ কোটি বিয়াল্লিশ লাখ ডলার রেমিটেন্স পাঠিয়েছে চট্টগ্রাম বিভাগের প্রবাসীরা। এরপরে রয়েছে সিলেট বিভাগের অবস্থান এবং চলতি অর্থ বছরের প্রথম চার মাসে সিলেট বিভাগের প্রবাসীরা পাঠিয়েছেন বিরাশি কোটি অষ্টআশি লাখ ডলার। সুপ্রিয় দর্শক, অসংখ্য অডিয়েন্স যুক্ত হচ্ছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য। প্রবাস বাংলা পর্দায় সবসময় যেগুলো সত্য বস্তুনিষ্ঠ সংবাদগুলো সবার আগে তুলে ধরার চেষ্টা করি। ব্যারিস্টার সাইদুল হক সুমন বর্তমানে কষ্টে আছেন এবং ওনার কাছে ফোন নেই, ফেসবুক ইউজ করতে পারেন না এবং পুরোপুরি বদলে গেছেন তিনি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এমন একটি তথ্য আমরা পেয়েছি ওনার পার্টনারের মাধ্যমে। সেই তথ্যটি এতক্ষণ আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য প্রবাস বাংলা Focus Sylhet এর পর্দায় যুক্ত ছিলাম আমি শাহিন আলম। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি, আবার যুক্ত হব নতুন কোনো লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোর আম্মাই আমারে ফকির এই বাসার যাবে না।